কেমন আছো সবাই? অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে। আমরা এই কারণেই এখানে এসেছি এবং খুব খুব ভালো লাগছে এখানে এসে। আর যে ট্রেলারটা তোমরা দেখলে সেটা আমার আর ঐন্দ্রিলার পরবর্তী ছবি মির্জা, যেটা ঈদে রিলিজ করছে, এবং এই ছবিটা এই সময়কার সব থেকে বড় অ্যাকশন ফিল্ম। আমরা চেষ্টা করেছি, আমি প্রথমবার প্রডিউসার হিসেবে চেষ্টা করেছি তোমাদের কিছু একটা উপহার দেওয়ার। তো আমি চাইবো যে তোমরা সকলেই ঈদে এই ছবিটা সপরিবারে গিয়ে দেখো। অনেকদিন বাংলা সিনেমা এরকম এত বড়ভাবে ছবি খুব কম হয়, কারণ সবসময় আমরা বলি যে আমরা একটু পিছিয়ে আছি, সাউথ ইন্ডিয়ান সিনেমা বা হিন্দি সিনেমার মতো অত ভালো করে বানাতে পারি না বা কিছু। আমার মনে হয় যারা এইসব কথা বলে তাদের জন্য মির্জা একটা জবাব, এইটুকু আমি বলতে পারি। সো প্লিজ আমি চাইবো তোমরা সকলেই সপরিবারে গিয়ে ঈদে মির্জা দেখো। কি দেখবে তো? Thank you. বাকি ঐন্দ্রিলা বলবে, বলো প্লিজ।
আমি প্রথমেই এটা বলবো যে এমন একটা জায়গা এসছি যে চতুর্দিকে শুধু খাবার দাবার, এবং আমি খেতে ভীষণ ভালোবাসি, আশা করি আপনারাও ভীষণ ভালোবাসেন, তাই জন্যই এখানে এত ভিড় এবং এত সুন্দর করে একটা প্রোগ্রাম আয়োজন করা হয়েছে। আপনারা এখানে উপস্থিত হয়েছেন, এত স্টল এখানে বসে পড়েছে, নিশ্চয়ই খুব টেস্টি খাবার দাবারও পাওয়া যায়, তাই তো? আচ্ছা, এবার এই টেস্টি খাবার দাবার তো আমাদের কন্টিনিউয়েশন চলবেই, কারণ বাঙালিরা খাবার ছাড়া কখনো থাকতে পারে না। তো তার জন্য একটা না একটা ছুতো খুঁজি আমরা, নয় দুর্গাপুজো, নয় ঈদ, নয় ক্রিসমাস, তো সেরকমই একটা টেস্টি ছবি আমরা আনছি যার নাম মির্জা। আর মির্জা আমার পাশে দাঁড়িয়ে আছে অঙ্কুশ, যেটা ঈদে রিলিজ করছে। এবং আমরা এটাই বলবো যে একটা খুব ভালো সুযোগ এখানে আমরা মির্জা আপনাদের কাছে তুলে ধরতে পেরেছি। এবং মির্জার সবে টিজার আপনারা দেখছেন, আপনারা খুব তাড়াতাড়ি রোম্যান্টিক সং আমাদের দেখতে পাবেন, যেটা 15ই মার্চ রিলিজ করছে। এবং তারপরে অনেক বছর পর অঙ্কুশ আবার ওর নাচের জগতে ফিরে এসছে, তো জমিয়ে নেচেছে, সেটা দেখতে পাবেন। তারপরে ট্রেলার দেখতে পাবেন এবং একটার পর একটা সারপ্রাইজ আমরা চেষ্টা করব আপনাদেরকে উপহার দেওয়ার। আর আমরা এটাই চাইবো যে যেহেতু এটা অঙ্কুশের প্রথম প্রোডাকশন হাউস থেকে প্রথম ছবি মির্জা, আপনারা সপরিবারে প্লিজ হলে গিয়ে ছবিটা দেখবেন। ফুল অন মশালা, আর মাথার ওপর দিয়ে চলে যাওয়ার মতন ছবি নয়, প্যান প্যানানি ছবি নয়। চেষ্টা করি যাতে মশালা দিয়ে আমরা আবার ফিরে আসতে পারি। তাই প্লিজ আপনারা সবাই ছবিটা দেখবেন পুরো এনার্জি দিয়ে, পুরো এনজয় করে, এবং বিশেষভাবে ভালোবাসা, আশীর্বাদ অঙ্কুশকে দেবেন। Thank you, খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর বছর শুরু হয়ে গেছে, ভালো করে কাটান, পুরো বছরটা আপনাদের খুব ভালো কাটুক। ধন্যবাদ।
Thank you, thank you, thank you so much. যাওয়ার আগে আমরা একবার লাস্ট বার ট্রেলারটা দেখে নিই। Thank you,
অন্ধকার জগতের নিয়মগুলো অনেকটা তাসের খেলার মতো। বাকিদের তুলনায় দাম কম হলেও তাসের ঘর ভাঙতে একাই যথেষ্ট। গোলাম খেলায় সব থেকে রঙিন তাস, যে সঠিক চালে রং পাল্টাতেও পারে। রানী, এই রাজা মানুষদের বুঝিয়ে নয়, কুপিয়ে রাজত্ব করে। বাদশাহ, এবার পালা সব থেকে দামি তাসের, যার কাছে সবাই খোটা সিক্কা, এদের সবার বাপ টেক্কা। কিন্তু খেলায় এমন একটা তাসও থাকে যার জন্য কোনো নিয়ম তৈরি হয়নি, কারণ সে নিয়ম মানতে নয়, ভাঙতে এসছে। Joker.
thank you, thank you, thank you, thank you, thank you, love you, lots of love, thank you, thank you, thank you, thank you, love you, thank you.
খাওয়া হবে the grand food fest season 1 team মির্জার অঙ্কুশ দা এবং ঐন্দ্রিলাকে খাওয়া হবে টিমের পক্ষ থেকে।
আচ্ছা, তোমাদের আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়। কার? আমি শুধু চেয়েছি তোমায়। ওদিকে বোঝাবো কি করে তোকে কত আমি চাই, তোর কথা মনে এলে নিজেকে হারাই, তোকে মাথায় করে বেঁচে আছি তাই আমি। এই আমার ঘরে নিয়ে নিলি কে?
এই এই আবার ঘড়ি ছাড়। তোকে মাথায় করে, এটা সোনার ঘড়ি ভাবিস না কিন্তু, এটা ফলস, আগে বলে দিচ্ছি। অত পয়সা এখন নেই মির্জা বানিয়ে। ছাড় আবার ঘড়ি ছাড় তোরা। হ্যাঁ, love you, love you, love you, love you, thank you, thank you, thank you, thank you, love you, love you. এত চিৎকার ঐন্দ্রিলা আমরা প্রথমবার দেখে করেনি। Thank you, love you. দাও দাও দাও, thank you সবাই, প্লিজ মির্জা দেখতে যেও। Thank you, সবাই মিলে যেও, সপরিবারে যেও। Thank you, thank you so much.
এবারে অঙ্কুশদা ঐন্দ্রিলাদিকে বলবো একটুখানি দাঁড়াও, আমাদের খাওয়া হবে the grand food ফেস্টের তরফ থেকে একটু সংবর্ধনা রয়েছে তোমাদের জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ নিশ্চয় নিশ্চয়।
মধ্যমগ্রাম বারাসাতের অনেক দূর দূর থেকেও মানুষরা এসেছে, কৃষ্ণনগর থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষরা এসেছেন এবং তোমাদেরকে ভালোবেসে তারা এসেছেন, অপেক্ষা করে আছেন। খাওয়া হবে the grand food ফেস্টের মঞ্চে এই মুহূর্তে অঙ্কুশ হাজরা, ঐন্দ্রিলা সেন।
একবার জোরে সিধা সিধা রক্ত।
কি নাম তোমার? কৃষ্ণনগর থেকে? ট্রেন থেকে পড়ে গেলে কি করে, কি হয়েছে?
ভিড়ের মধ্যে তাড়াহুড়ো।
Thank you তুমি এত ভালোবাসার জন্য।
ওখানে দেখেছি জিমে।
জিমে?
হ্যাঁ, আজকে সবাইকে পাঠাচ্ছি।
ও বাহ, তুমি আমার জিম পার্টনার বলছো? এই শ্বাস, thank you. R please Mirza দেখতে যাবে তো, সপরিবারে যেও। হ্যাঁ হ্যাঁ বলো, কিন্তু সবার সামনে না বলো না, প্রেস্টিজের ব্যাপার।
First day first show.
এই তো, এই তো, একদম, এই যেমন শিখিয়েছি সেরকম বলেছে। ঠিক আছে, দেখি। হ্যাঁ প্লিজ, একদম।
একটু জোরে হাততালি চলতে থাকুক, কারণ মঞ্চে রয়েছে অঙ্কুশ হাজরা, ঐন্দ্রিলা সেন এই মুহূর্তে সঙ্গে নিয়ে মির্জা, 2024-এর সবচেয়ে বড় অ্যাকশন মুভি মির্জা। জোরে হাততালি হয়ে যাক।
তুমি বসো, তুমি বসো, তুমি বসো।
এই মুহূর্তে মঞ্চে অঙ্কুশ হাজরা, ঐন্দ্রিলা সেন, জোরে একটু হাততালি হয়ে যাক। আমরা দেখলাম অফিসিয়াল টিজার মির্জা 2024-এর সবচেয়ে বড়।
যাবেন তো ফার্স্ট ডে ফার্স্ট শো। রাস্তাটা একটু খালি করবেন, রাস্তাটা একটু খালি করবেন, রাস্তাটা।